আর কিছুদিনের মধ্যেই চলে আসবে পৌষ সংক্রান্তি, আর তার মানেই কিন্তু পিঠে পুলি খাওয়ার একটা ব্যাপার রয়েছে সবার বাড়িতে বাড়িতে। আর অনেক রকম পিঠেই কিন্তু আমাদের সবার বাড়িতে বাড়িতে হয়ে থাকে, তার মধ্যে বেশিরভাগই কিন্তু পুর ভরা পিঠে আমরা পছন্দ করে থাকি। তো তার জন্য কি করে চটজলদি অনেকটা পরিমাণে পুর বানিয়ে নেব সেটাই আজকের রেসিপি। প্রথমে কড়াইয়ে এক কাপ দুধ আমি দিয়ে দিলাম, মেজারমেন্ট কাপের এক কাপ দুধ দিয়ে দিলাম। তারপরে দুধটা একটু গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি। ওয়ান ফোর্থ কাপ সুজি দেওয়ার পর সুজিটাকে একটুখানি মিশিয়ে নিয়েই আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপের একটু কম আমুল দুধ। আমুল দুধটা কিন্তু খোয়া ক্ষীর বা কনডেন্স মিল্কের কাজটা করবে। এটা দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেব নারকেল, যেটা আমরা বাজারে কিনতে পাই। নারকেল কোড়া দিয়ে করলে তো খুবই ভালো হয়, তবে হাতের কাছে না থাকলে, যদি এটা হাতের কাছে থাকে বা বাজারে চট করে আনা যায়, তাহলে কিন্তু এটা দিয়েই বেশি সুবিধা হবে। এটাকে আমি দেড় কাপ মতো ব্যবহার করলাম। এখানে দিয়ে তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হলো সুগন্ধের জন্য আমি এলাচের পাউডার বানিয়ে রেখেছি, সেই এলাচের পাউডারটা আমি একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো নলেন গুড়। নলেন গুড়টাকে আমি একদম ডেলা পাকিয়ে দিলাম না, তার কারণ সেটা মেল্ট হতে দেরি হবে। তো সেই জন্য এই রকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের মধ্যে একটুখানি গ্রেট করে নিলেই কিন্তু খুব ইজি ইজিভাবে মেল্ট হয়ে যাবে ওই নারকেলের যে পুরটা তার সঙ্গে। একটা গোটা পাটালি গুড় থেকে এরকম এক কাপ মতো বেরিয়েছে, তো সেইটা আমি সবটাই এর মধ্যে ব্যবহার করলাম। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এই যে এত সুন্দরভাবে মিশে গেছে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এর মধ্যে আমি আলাদাভাবে চিনি ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দিলাম এক স্পুন মতো ঘি, যাতে করে পুরটা নন স্টিকি একটা ব্যাপার থাকে, যখন আমি এই পুরটা ব্যবহার করব হাতের মধ্যে লেগে ধরবে না।
তখন
এভাবে যখন দেখা যাবে যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে যে পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি পুরটাকে রেখে দেবো এবং একটা যখন ঠান্ডা হয়ে যাবে একটা কন্টেনারে ভরে ঢাকনা আটকে ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু অনেক ধরনের পিঠে এর মধ্যে এই পুরটা দিয়ে কিন্তু আমরা বানাতে পারবো।
আর প্রতিবার যখনই আমরা সিদ্ধ পিঠে, ভাপা পিঠে, পাটিসাপটা, দুধ পুলি এগুলো যখনই আমরা বানাবো তখনই তখনই কিন্তু পুর বানিয়ে নেওয়ার প্রয়োজন পড়বে না, তাতে করে সময়ও অনেকটা বাঁচবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, তাহলে অনেকের কাছে আমার এই রেসিপিটি পৌঁছে যাবে।
সামনে।
সামনেই আসছে পৌষ সংক্রান্তি, অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই খুব ভালো থাকবেন।